সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রুমিন ফারহানার অনুষ্ঠান স্থলে তিন ককটেল, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে থানায় দেখতে এসে আওয়ামিলিগ নেতা গ্রেফতার, স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের ফাঁদে পা দেবে না বিএনপি, মন্তব্য তারেক রহমানের। বাংলাদেশি যুবককে নির্যাতন, মৃত ভেবে সীমান্তে ফেলে রেখে গেল বিএসএফ। কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। যুবলীগ ছাত্রলীগের গোপন মিটিং থেকে হামলা, বিএনপির চার নেতাকর্মী সহ আহত পাঁচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রুমিন ফারহানার অনুষ্ঠান স্থলে তিন ককটেল। রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে উপজেলা স্বেচ্ছাসেবক দল আটাশ ফেব্রুয়ারি একটি সভা আহ্বান করেছে। সভায় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা প্রধান অতিথি থাকার কথা রয়েছে। এদিকে একই দিনে একই মাঠে আড়াইসিধা ইউনিয়ন বিএনপির কর্মী সভা করার ঘোষণা দিয়েছেন আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সিরাজ গ্রুপ। একই দিনে বিএনপির দুই গ্রুপের সভা আহ্বান করায় দেখা দিয়েছে উত্তেজনা। এর মধ্যে বৃহস্পতিবার সকালে রুমিন ফারহানার সভাস্থলের পেছন থেকে অবিস্ফোরিত তিনটি তাজা ককটেল উদ্ধার করেছে পুলিশ। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে থানায় দেখতে এসে আওয়ামিলিগ নেতা গ্রেফতার। পঞ্চগড়ে মামলায় জেলা ছাত্রলীগের সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার র্যাবের সহযোগিতায় নীলফামারীর একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে পঞ্চগড় সদর থানায় নিয়ে আসে পুলিশ। এদিকে নোমানকে তার চাচা আওয়ামিলিগ নেতা মিজানুর রহমান মনা দেখতে থানায় গেলে তাকেও গ্রেফতার করা হয়। জানা যায়, আজ বিকেলে তাকে Panchagarh senior judicial magistrate Nahid Akter জুলিয়েটের আদালতে তোলা হয়। আদালতে তোলার সময় যুবদল ও ছাত্রদলের কর্মীরা তার রিমান্ডের দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ করতে থাকেন। নিরাপত্তায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। অল্প সময়ের মধ্যেই আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের ফাঁদে পা দেবে না বিএনপি, মন্তব্য তারেক রহমানের। Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটা হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, বিএনপি এই ফাঁদে পা দেবে না। জাতীয় সংসদ ভবনের এলডি হল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও জাতীয় নির্বাচন নিয়ে কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রকামী জনগণের জন্য হতাশার কারণ হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন থাকলেও সরকার এখনও তাদের কর্মপরিকল্পনায় অগ্রাধিকার নির্ধারণ করতে পারছে না বলেই মনে হচ্ছে। তিনি বলেন, সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি বেড়েই চলেছে। বাজার সিন্ডিকেটের কবলে পড়ে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনো মনে হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। সরকার যেখানে বাজার কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না, সেখানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়। বাংলাদেশি যুবককে নির্যাতন, মৃত ভেবে সীমান্তে ফেলে রেখে গেল বিএসএফ। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে এক বাংলাদেশি যুবককে শারীরিক নির্যাতনের পর মৃত ভেবে ফেলে রেখে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে টহল চলাকালীন দেখতে পেয়ে তাকে উদ্ধার করে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন বিজিবি সদস্যরা। বিএসএফ এর নির্যাতনের শিকার বিল্লাল খুলনা পাইকগাছার খড়িয়া টেমসাখালী গ্রামের আব্দুল মাজেদ সানার ছেলে। আহতের স্ত্রী জহুরা খাতুন জানান, দীর্ঘ পাঁচ বছর ধরে ভারতের কলকাতার মধ্যম গ্রামে শ্রমিকের কাজ করতেন বিল্লাল সানা। গত বুধবার দুপুরে বাংলাদেশে আসার উদ্দেশ্যে সাত আট জন একসাথে বের হন। পরে রাতে বিএসএফ তাদের দেখতে পেয়ে ধাওয়া করলে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়েন বিল্লাল। এ সময় বিএসএফ বিল্লালের উপর অমানসিক নির্যাতন শুরু করে। নির্যাতনের এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেললে বিএসএফ মৃত ভেবে বাংলাদেশ সীমান্তে ফেলে যান বিল্লালকে। পরে মোবাইলে খবর পেয়ে বিকেলে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন তার স্বজনরা। কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশে গণতন্ত্রকে বিঘ্নিত করতে একটি মহল চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের সার্বিক অবস্থা নিয়ে অসন্তোষ জানিয়ে তিনি বলেছেন, অর্থনীতির অবস্থা শোচনীয়, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি, শেখ হাসিনাকে তাড়িয়েছি, এখন অপেক্ষা করছি জনগণের যে আশা আকাঙ্ক্ষা, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের যে স্বপ্ন, আধুনিক ও সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করা, সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, তাকে বাধা প্রদান করার জন্য একটি মহল, একটি গোষ্ঠী বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন, বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অবস্থাও কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
যুবলীগ ছাত্রলীগের গোপন মিটিং থেকে হামলা, বিএনপির চার নেতাকর্মী সহ আহত পাঁচ। দেশব্যাপী নাশকতা সৃষ্টির জন্য সংগঠিত হতে গোপন সভা করেছে আওয়ামিলিগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ। সেই সভায় বাধা দেওয়াকে কেন্দ্র করে বিএনপি নেতাদের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। আজ দুপুরে পাবনার ঈশ্বরদী সারা ইউনিয়নের ভাদুর বটতলার লালপুর উপজেলার দুই নং ঈশ্বরদীর জোকাদহ বাঙ্গালপাড়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রাজা মণ্ডলের বাড়িতে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে যুবদল কর্মী আকমলের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সেনাপ্রধান কোনো কথা না বুঝে বলেননি, সাংবাদিকদের বললেন শ্রম উপদেষ্টা। নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝে বলেননি। এর ব্যাখ্যা কি আপনারা জানেন। বৃহস্পতিবার ঢাকায় সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শ্রম উপদেষ্টা কথাগুলো বলেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার বিষয়ে গত মঙ্গলবার সবাইকে সতর্ক করে বক্তব্য দেন। রাজধানীর রাওয়া কনভেনশন হলে জাতীয় শহীদ সেনা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সেনাপ্রধান যে বক্তব্য দেন তা নিয়ে শ্রম উপদেষ্টার বক্তব্য জানতে চান সাংবাদিকেরা। জবাবে শ্রম উপদেষ্টা বলেন, আমি যতটুকু চিনি তিনি very straight forward man, very very straight forward man. যা বলার মানুষের মুখের উপর বলেন, বলার মতো লোক। So I have lot of respect for him. উনি কি বলেছেন না বলেছেন সেটার ব্যাখ্যা আমি দিতে পারবো না, তা উনিই দিতে পারবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার মঙ্গলবারের বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ধরে কথা বলেছেন। এ বিষয়ে এম সাখাওয়াত হোসেন বলেন, এটা আপনারা তাকে জিজ্ঞাসা করবেন। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি, কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সবাইকে সতর্ক করেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।